আসসালামু আলাইকুম। বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম খুবই প্রিমিয়াম কিছু বেডরুমের লকের কালেকশন নিয়ে। আপনারা যারা ভালো মানের লক চান আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। খুবই প্রিমিয়াম অনেকগুলো লক আসছে আমাদের কাছে। তো ভিডিওর শুরুতেই আমাদের দোকানের লোকেশনটা বলে দিই। আমাদের দোকান হচ্ছে টঙ্গীতে, টঙ্গী বাজারে। আর যদি আপনার সরাসরি আসতে চান, অনেকে হয়তো বা অনলাইনে নিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না, অথবা ভয় পান যে না আমাদের এখানে অ্যাডভান্স দিলে হয়তো বা দোকানদার টাকা মেরে দিবে। একদম সহজভাবে আপনাকে বলে দিই, আপনি যদি আসতে চান আমার জন্য সবচেয়ে ভালো হয়। আর হয়তো অনেকে দেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন বা দেশের প্রবাসী বাইরে আছেন, আসতে পারবেন না। যদি সম্ভব হয় আমি লোক পাঠাই দিয়েন, তাহলে হবে কি আপনার মালটা দেখে শুনে নিতে পারবেন, মনের সন্দেহ থাকবে না। আর যদি আসতে না পারেন, আপনাদের জন্য বলবো আমাদের জাস্ট 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স দিলে আপনি যত টাকার মাল নেন, 50,000, 20,000, 30,000 টাকার যাই নেন, আপনি আমাদের 1000 টাকা অথবা 500 টাকা অ্যাডভান্স দিবেন, ইনশাল্লাহ আমরা মাল দিয়ে দেবো আপনাদের গ্রামের বাড়িতে। মাল যাওয়ার পরে খুলে দেখবেন, কার্টন খুলে ডেলিভারি ম্যানের সামনে দরকার হলে খুলবেন, খুলে দেখে সব কিছু আলহামদুলিল্লাহ বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে কুরিয়ার 400 বাকি টাকা দিবেন। আর আমাদের এখানে সবসময় বলবো যে আপনার যদি চান যে হোসেন ভাই একটা মাল কিভাবে আমি নিতে চাই, নিতে পারবো, যে আপনি এক নাম্বার দিবেন কি না, সব কিছু খোলামেলা বলবো, যেহেতু আপনার ভিডিও দেখে মেসেজ দিবেন ইনশাল্লাহ যে ভাই ভালো মাল তো হয়তো অনেকে দিতে চায় না। আমি বলবো যে আপনার যদি আপনার কথার কথা জাস্ট ধরেন আপনার এই মালটা আপনি পছন্দ করলেন, প্রমাণস্বরূপ কীভাবে আপনি নেবেন এক নাম্বার হিসেবে বোঝে যে আমি কি দিচ্ছি, ভালো দিচ্ছি না মন্দ দিচ্ছি। প্রয়োজন আমি ডিজিটাল পাল্লা দিয়ে ওজন দিয়ে আপনাকে বলে দেবো যে হোসেন ভাই এই মালটা এত কেজি হয়েছে, আর আপনার পোড়াগোলা মাল ধরেন 10 কেজি হলো 20 কেজি হলো, ওটা বলে দেবো আপনাকে। তখন আপনার প্রয়োজনে ডিজিটাল পাল্লায় মাপ দিয়ে ওজন সহ বুঝে নিতে পারবেন, তাহলে আপনার মনে সন্দেহ থাকবে না। এই হচ্ছে পরামর্শ। আর অনেকে চান যেন দোকানে আসবেন, আমাদের দোকান হচ্ছে টঙ্গীতে, টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমা ময়দান সবাই চেনেন। টঙ্গী বাজার আসলেই আমাদের নোয়াখালী পট্টি, আপনাকে আমাদের নাম্বারটা নিয়ে ফোন দিবেন যে হোসেন ভাই আমি টঙ্গী বাজার আছি, আমি নোয়াখালী পট্টির সামনে আসছি, কীভাবে আসবো? তখন নোয়াখালী পট্টি থেকে আমি আমার একটা লোক পাঠিয়ে দেবো দোকান, আমার 2 মিনিট 1 মিনিট সময় লাগবে না, আধা মিনিট লাগবে, আমি নিয়ে আসবো, আপনার তখন দেখে শুনে নিতে পারবেন। যদি আসতে না পারেন আমরা কুরিয়ারে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। আর আমাদের এখানে যে দেখেন পুরাটা দোকান আছে আলহামদুলিল্লাহ। আর একটু দেখা দাও আপনার মেইন গেটের এই পাশে যেগুলো নিয়ে গুড কোয়ালিটি, যে ভালো মানের 5,000, 7,000, 10,000 টাকা দামের লক নান চান, তারপরে যে এই পাশে আছে যদি আপনার বাজেট থাকে মেইন গেটের 3 থেকে 5-6 হাজার টাকা, 7,000 টাকা, হ্যাঁ এই পাশে আছে। আলাদা আলাদা আমাদের কাছে সেট আপ দেওয়া আছে। তারপরে বেডরুমের আরও ওই যে সিম্পল ডিজাইন যদি নেন যে না আমি মেইন গেটের সাথে ম্যাচিং করে সিম্পল ডিজাইনের বেডরুমের লক নিতে চাই, বেডরুমের সিম্পল ডিজাইন আছে, নকশা করা আছে, সব কিছু আপনি নিতে পারবেন ভাই। জাস্ট আপনার যদি মনে হয় যে না আপনার মালটা প্রয়োজন, ভালো এলাকার বিভিন্ন গ্রাম পর্যায়ে ভালো মাল পাওয়া যায় না। এখন সহজ আমাদের থেকে আপনার অর্ডার দিতে পারবেন, একদম সহজে। আপনার ঘরে বসে মাল একদম হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যেভাবে চাইবেন আলহামদুলিল্লাহ ওইভাবে মাল দিতে পারবো। আর যদি আপনার বিশ্বাস না হয়, আপনি আমি বলবো দোকানে চলে আসেন, এই হচ্ছে পরামর্শ। তো আজকে আমাদের এখানে 1000, 1200, 1500, 2, 1600, 1700 এরকম রেঞ্জের হ্যান্ডেল লক তো বেডরুমের আছেই। তো আপনার যদি বলেন যে হোসেন ভাই বেডরুমের জন্য কেমন কোয়ালিটির লক নিলে ভালো হবে, যেহেতু আমি দোকানদার আমি জানি, তো বলবো যে আপনি যদি ভালো নিতে চান তাহলে 1700 টাকার উপরে 1800, 2000, 2200, 2400, 2500, আরও দামে নিতে পারলে আরও ভালো, 2000, 3000-এর উপরও আছে, 4000ও আছে। ওটা হচ্ছে সবাই নেয় না, বেশিরভাগই আমাদের থেকে যেটা চলে 1800 থেকে 2000, 2200, 2400, 2500 এই রেঞ্জেরগুলো। তো অনেকগুলো কথা বলতেছি, সরি ভাই, কারণ অত কথা না বললে হয়তো বোঝানো যাবে না। এই রেঞ্জের মালগুলো নেবেন। আর যদি নর্মাল বাজেট থাকে আমার কাছে আছে, তো আপনার আজকে কিছু মাল দেখাই দিই। আর আরেকটা জিনিস মালগুলো দেখানোর আগে বলি, আমাদের এখানে ধরেন জাস্ট এই মডেলটা অথবা আরও অনেক মডেল আছে, এই প্রত্যেকটা মডেলে আমাদের কাছে তিনটা করে কোয়ালিটি রাখছে মেশিনের। এই যে মেশিনটা যেটা মেন হচ্ছে মেশিন এবং এই লিভার। তো এই যে দেখেন এটা হচ্ছে পিতলের হাইড্রোলিক মেশিন, এই যে দেখেন পিতলের এই যে হাইড্রোলিক মেশিন। এখন আরেকটা আছে এই যে হাইড্রোলিকের ভিতরে আমরা এসএস এর, এই যে এটা হচ্ছে পিতল, এটা সবচেয়ে হেভি মেশিন, এটা হচ্ছে মিডিয়াম মেশিন। আবার দেখেন এই যে সেম মডেলেরই আমরা এই যে নর্মাল মেশিন রাখছি, মানে খোলামেলা বলে দিতেছি যাতে আপনার কোনো আমাদের প্রতি অসন্তুষ্ট না থাকে। আমরা যদি নর্মাল নেন তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে, আমার অভিযোগ দিতে পারবেন না। আর যদি বলেন যে না ভাই মিডিয়াম কোয়ালিটি নেবো, মিডিয়াম ইউজ করতে পারবেন। আর যদি বলেন যে না একবারে হোসেন ভাই আমি ভালো মেশিনটা নিয়ে নিতে চাই, আপনি এই জায়গায় 10-15 বছর 20 বছর ব্যবহার করতে পারবেন। আর সিদ্ধান্ত আপনার যে আপনি কেমন কোয়ালিটি নেবেন, আমাকে বলবেন, আমি ওইভাবে দিব, আমি দায়িত্ব দেখাই দিব। তো এই লকটা যাদের বাজেট ভালো, যে হাসান ভাই খুবই ভালো মাল নিব, তাহলে এই লকটা নিতে পারেন। এটা কালার আছে, আপনার যেটা এই কালারের ভিতরেও মেশিন হেভি দাদা নিতে পারবেন, সমস্যা নেই। জাস্ট একটা দিয়ে বুঝাই দিলাম। তো এই মেশিনটা দিয়ে যদি নেন এই লকটা 2400 টাকা। এখন মেশিন যদি নর্মাল নেন দাম, এই যে এই মেশিন, এই যে বর্তমান হাতে যেটা আছে এটা হচ্ছে 1750 টাকা, ঠিক আছে। দেখেন 2400, 1750, দাম কম, মালও নর্মাল। মিডিয়াম মেশিন দিলে মিডিয়াম আর একটু বাড়বে, বলে দিলাম। এখন আপনার মতো করে যে কোনো মডেল বেডরুমে নিতে চান, এভাবে এই সিরিজ কোয়ালিটি মেশিন নর্মাল ভালো নিতে পারবেন। তো এই বেডরুমের জন্য এই লকটা, এটা যে ভিতরে পাশে মোচোদা লক করতে পারবেন, বুলেট হাইড্রোলিক বুলেট মেশিন দেওয়া আছে। এই যে দেখেন কত জোরে বাড়ি দিবেন কিছু হইব না, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার এই যে চাবিগুলো পিতলের, এটার দাম হচ্ছে 1900 টাকা, ঠিক আছে, 1900 টাকা। মেশিন নর্মাল নিলে দাম কমে যাবে, মেশিন আরও হেভি নিলে দাম বাড়বে, মানে মেশিনের উপরে ডিপেন্ড করে মালের কোয়ালিটি, তখন আপনার মতো করে নিতে পারবেন। এই যে এই লকটা যাদের একটু বাজেট কম, সস্তার ভিতরে নিতে চান, সুন্দর ডিজাইন আছে। বর্তমানে যে মেশিন দেওয়া আছে আপনার 1650 টাকা। আপনি যদি বলেন যে হোসেন ভাই মেশিনের ভিতরে ভালো নিতে চাই, তখন মেশিন চেঞ্জ করলে আপনি নিতে পারবেন, যেভাবে চান ইনশাআল্লাহ এভাবে দিতে পারবো।
এই যে এই লকটা দেখেন, খুবই প্রিমিয়াম একটা মডেল, এটা কালার আছে, এই যে এই একটা সেট আপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারেন। তারপরে আপনার এই যে এই একটা কালার সেট আপ আছে। এখন মেশিনের মধ্যে দাম কম বেশি আছে, যেভাবে দেওয়া আছে 2350 টাকা। আর তারপরে আপনার এই যে কালার আছে, নর্মাল মেশিন দিয়ে নর্মাল হবে, দাম কমে যাবে। এটা হচ্ছে এই যে দেখেন 1850 টাকা, সিঙ্গেল মেশিন দেওয়া 1850, মেশিন পার্থক্য করে নিতে পারবেন। মানে এইভাবে আমি যেভাবে বলতেছি ভাই, যাতে আপনার কোনো ভুল না হয়, আপনি আপনার মনের মতো নিতে পারবেন, আর আপনার টাকাটা যাতে অপচয় না হয়। আর আমাদের দেশের মানুষের 80% টাকা অপচয় হয় কখন জানেন ভাই? যখন সস্তায় আমরা হয়তো ভালো জিনিস আশা করি, সস্তা দেবে কোম্পানি ভালো জিনিস দিবে না, আমিও দিব না আপনাকে, ঠিক আছে? তো এই যে একটা এই লকটা খুবই চলে আমাদের, খুবই প্রিমিয়াম একটা লক, পিতলের সেট আপ দেওয়া আছে, SS এর মেশিন, চাবি লিভার পিতলের। যদি বাজেট সমস্যা না থাকে এই লকটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন, ঠিক আছে? 2450 টাকা, 2450। এর মধ্যে আরো কালার আছে, এই যে অ্যান্টিক কালার, কফি কালার, আপনার চাইলে এই যে ব্ল্যাক গোল্ডেন কালার নিতে পারবেন, যে কোনো কালার নিতে চান 2450। মেশিন নর্মাল নিলে দাম কমে যাবে। এই যে আরজি কালার, এই লকটার দাম হচ্ছে আপনার 1850 টাকা। হাইড্রোলিকটা অনেক ভালো, 1850। মেশিন চেঞ্জ করে আপনারা চাইলে নিতে পারবেন, ভালো নিতে পারবেন। এখন যে লকগুলো দেখাইতেছি আপনার অনেক ভারী লক, বেডরুমের জন্য অনেক ভারী। অন্যান্য লকের চাইতে এই মালের ওজন অনেক বেশি, অনেক বেশি। যেহেতু ভাই আমার বাজেট সমস্যা নেই, ভালো চাই, তাহলে এই মালগুলো নেবেন। বর্তমান সিঙ্গেল মেশিন দেওয়া আছে 2400 টাকা। আর যদি বলেন যে না আমার মেশিন চেঞ্জ করে হেভি মেশিন দিয়ে নেন, তখন এইগুলোর লংজিভিটি 20 বছর বেশি হবে ইনশাল্লাহ। কারণ আমি তো জানি, হাতে ধরে দেখতেছি কতটুকু হেভি। তো হেভি মেশিন দিয়ে নিলে পড়বে আপনার 2800 টাকা, তখন আপনার বাসার সৌন্দর্য বেড়ে যাবে। এই দেখেন, এটার সাথে যদি ম্যাচিং করে আপনার মেইন গেটের লক নিতে চান, আমি জাস্ট একটা মেইন গেটের এটা আপনার স্যাম্পল সব দেখাইতেছি। এই যে মেইন গেট এবং বেডরুমের ম্যাচিংটা নিলে আপনার পুরো বাসার চেহারাটা সুন্দর হয়ে যাবে, খুবই রাজকীয় একটা মডেল। মেইন গেটটা হচ্ছে আপনার 5800 টাকা মেইন গেটটা। জাস্ট মেইন গেটের আমাদের অনেক ভিডিও আছে, জাস্ট একটু দেখাইলাম আপনাদেরকে। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান, জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে ফোন দিয়ে না, অনেক অনেক সময় ফোন দিলে হয় কি আমাদের অনেকের সাথে কথা বলি, তো ফোন আসলে আমাদের একটু সমস্যা হয়। আপনি আমার নাম্বারটা সেভ করে আপনার মেসেজ দিবেন যে হোসেন ভাই আমাকে বেডরুমের জন্য এত এত বাজেটের লক দেখান, মেইন গেটের জন্য আপনার যে বাজেট আছে বাজেটের একটা আইডিয়া দিবেন। তখন আমি আপনার বাজেট অনুযায়ী আমি যখন ফ্রি হব, আপনার বাইশে বাইশে আপনার এইগুলো তো অনেক মডেল আছে, আপনার বাজেট অনুযায়ী পছন্দ অনুযায়ী 15-20টা মডেল আমি ছবি পাঠিয়ে দিব। তারপর ওখান থেকে আপনার পছন্দ করা যেটা আপনি নিতে চান, চাইলে আপনি ভিডিও কলে আমার সাথে সরাসরি কথা বলে একদম সব কিছু দেখিয়ে অর্ডার দিতে পারবেন। তো আজ এ পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো মন্দ কমেন্ট করে জানাই দিবেন, ভিডিওটা শেয়ার দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।